ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, এর আগে কিন্তু দু তিন দিন ধরে আবেদন করা যাচ্ছিল না এসএসসি টিচার্স নিয়োগের। এখন OBC সংক্রান্ত SLST notification পাবলিশ হয়ে গেল। তো দেখুন, OBC সংক্রান্ত যে নোটিশটি দিয়েছে সেটি খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। যেসব চাকরি প্রার্থীরা আবেদন করছেন SLST সেকেন্ড SLST, তাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এসএসসির আবেদন কিন্তু এবার থেকে সবাইকে জেনারেল ক্যাটাগরিতে করতে হবে। যারা আগেই OBC ক্যাটাগরিতে আবেদন করেছেন তাদের কি করতে হবে একবার দেখে নেন ভিডিওটি। তো আমরা চলে যাব নতুন যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশ আমরা চলে যাব। তার আগে আমরা দেখাবো আপনাদেরকে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই যে পেজটি কিন্তু খুলে গেছে, apply now forgot candidate all website. তো এই জায়গাটায় আরেকটি একটি নতুন নোটিশ কিন্তু নতুন কিন্তু অপশন দিবে কয়েকদিন পরে OBC সংক্রান্ত, সেটি আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে আপনাকে যে যে আজকে যে নোটিশটি প্রকাশিত হলো সেই নোটিশটি আপনাদেরকে দেখাবো। সেই নোটিশটি খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ, সেই নোটিশটি একবার দেখে নেন সবাই। তো কি দিয়েছে, OBC সংক্রান্ত নোটিশ। দেখুন, important notice regarding category details. তো দেখুন, এখানে যেটা যেহেতু হাইকোর্টের বিচারাধীন এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে OBC সংক্রান্ত যে মামলাটি, সেটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো করে OBC ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন না এসএসটি চাকরি প্রার্থীরা। দেখুন, those who may have already submitted category details, যারা অলরেডি আবেদন করে নিয়েছেন category details may be required to resubmit, পুনরায় সাবমিট করতে হবে তাদেরকে ক্যাটাগরি ডিটেলসটা প্রায়ার টু সাচ ডেট। আপনাকে আবার নতুন করে একটা ডেট দিবে, সেই ডেটের মধ্যে আপনাকে সেই ক্যাটাগরি ডিটেলসটা দেওয়ার জন্য একটি উইন্ডোজ, নতুন উইন্ডোজ খুলবে, সেই উইন্ডোজে গিয়ে আপনাকে রিসাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশান will be notified, পরে কিন্তু যারা আবেদন অলরেডি করে নিয়েছেন তাদেরকে নতুন করে একটি নোটিশ প্রকাশিত হবে এবং একটি লিঙ্ক দিয়ে দিবে বা একটি নতুন করে একটি উইন্ডোজ দিবে, সেই সেইখান থেকে আপনাকে সে অপশন পাবেন, সেই অপশনে গিয়ে আপনারা সাবমিট করতে পারবেন অথবা মডিফাই করতে পারবেন, ক্যাটাগরি ডিটেলসটা মডিফাই করতে পারবেন। এনি ফাইনাল ডিসিশন, চার নম্বর, any final decision will be subject to outcome of the pending legal proceeding proceeding and no right will accrue in favour of any applicant who may have already applied with certain category details. যাতে কোনো করে সমস্যায় না পড়েন ভবিষ্যতে, তার জন্য কিন্তু এটা কিন্তু এসএসসি আগেই একটা ব্যবস্থা নিয়ে নিয়েছে, নিরপেক্ষ একটা ব্যবস্থা, যাতে করে যে যে আউটকাম যেটা বলা হচ্ছে সুপ্রিম কোর্ট যে বা হাইকোর্টে যে বিচারাধীন যে আছে OBC মামলাটি, তার যে আউটকাম, তার যে কী রায় হয় তার ভিত্তি করে কিন্তু পরবর্তীকালে সেটা OBC সংক্রান্ত যে মামলাটি তার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু কোনো করে তাই অসুবিধায় না পড়েন, তার জন্য এই ব্যবস্থাটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ, সেই উইন্ডোজ একটি উইন্ডোজ দিবে, তারপরে কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন যারা আগে আবেদন করেছেন। এখন নতুন করে যারা আবেদন করবেন তারাকে বারবার বলা হচ্ছে তারা যাতে করে কোনোরকম করে ক্যাটাগরি ডিটেলস কিন্তু দিবেন না, সবাই জেনারেল ক্যাটাগরিতে আবেদন করার চেষ্টা করবেন। তো এই হলো আজকের আপডেট বন্ধুরা। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.